আবার তোমাদের জ্বালাতে আসলাম। হয়তো মনে করবে বাবা আবার এসে গেল me and my mom থেকে mom. So welcome to my channel me and my mom. এখন যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে বাড়িতে যখন অনেক জঞ্জাল হয়ে যায়, ধরো কারোর বাগান আছে, কারোর বাড়ির সামনে অনেক মানে আগাছায় ভর্তি হয়ে গেছে, তারপরে এমনি ধরো যাদের বাড়ি বাড়ির সামনে অনেক বাগান ফাগান আছে, আগাছা জানো তো, আগাছাগুলোকে ছেঁটে দিতে হয়। তা সেরকম ওয়াইটি একটা জঞ্জাল হয়ে গেছে, ওয়াইটিতে কিছু আগাছা আছে, সে আগাছাকে ছেঁটে দিতে হয়। এটা তো নিয়মই বলে যে বর্ষাকালে বলো যে কোনো সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ভালো না। আমাদের বাড়িতে আমাদের যে আমরা যে ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটেও তো অনেক আনাচে কানাচে ধুলো ময়লা জমে থাকে। তা আমরা কি করি, মাসে একদিন ঝুল ঝাড়ু দিয়ে ঝুল টুল ঝাড়ি, তা বাথরুম পরিষ্কার করি, বাথরুম ক্লিন করি, দেয়াল ঠেয়াল পরিষ্কার করি। দেয়ালে অনেক ঝুল লেগে থাকে, সে যত মানে মডার্ন বাড়ি হোক এমনি বাড়ি হোক এগুলো করতে হয়। সেরকম আমরা এখানে ওয়াইটিতে কিছু কথা বলতে, ভিডিও করতে আসি। তা আমার আমার যেটা মনে হয় যে ওয়াইটি থেকেও কিছু আগাছা পরিষ্কার করে দেওয়া উচিত। হ্যাঁ, জীবনের ক্ষেত্রে অনেক আগাছা এরকম এরকম থাকে, সেই আগাছাগুলো না শুধু শুধু ওগুলোর কোনো কাজ থাকে না, আগাছাগুলোকে ছেঁটে দেওয়াই ভালো। এই ধরো একটা এক্সাম্পল তোমাদেরকে আমি একটা বলছি যে আমরা, আমি মা, আমার দুটি সন্তান, পরিবারের ক্ষেত্রে বলছি, হ্যাঁ, আমরা কি করি, যখন আমরা শিশুকে জন্ম দিই জন্ম দিই সন্তানকে লালন পালন করি, হুম, এই আগাছার মতো বেড়ে ওঠে কিন্তু। হ্যাঁ, ছোট একটা চারা গাছকে যদি তুমি জল দাও, খাদ্য দাও, তার আস্তে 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 চারা থেকে কুড়ি জন্মাবে, কুড়ি থেকে ফুল ফুটবে। সেরকম আমরা সন্তানদেরও তো সেভাবে মানুষ করি, আর তারপরে তাদের লেখাপড়া শেখাই। আস্তে সন্তানদের জন্য মারা কত না কি স্যাক্রিফাইস করে। মাদের স্যাক্রিফাইস মানে হিসেবের খাতায় লেখা থাকে না কখনো। হুম, আমরা এই যে পৃথিবীতে এসছি, ভগবানের সৃষ্টি, ভগবানের দ্বারাই, মানে ভগবান বলে যিনি আছেন তাকে কেন আমরা পুজো করি, মানে সৃষ্টিকর্তা বিধাতা বলে না, সৃষ্টিকর্তা আমাদের অনেক কাজ আছে করার। আচ্ছা, এই ধরো আমরা যেরকম আগাছা দিয়ে বললাম, তেমনি আমরা সন্তানের মা যারা সন্তানকে লালন পালন করে, তারপরে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটা বয়স আছে, মারা ছেড়ে দেয়, সন্তানের হাত ছেড়ে দেয়। ছেলেমেয়ের এমন একটা, যাদের দুটি সন্তান আছে, যাদের একটি সন্তান আছে, আমি জেনারেল বলছি, একটা সময় আসে যখন মাদের তো অনেক স্যাক্রিফাইস করতে হয় না, একটা পেটে যখন সন্তান ধারণ করার থেকে শুরু করে প্রসব যন্ত্রণা থেকে শুরু করে যাদের সিজারিয়ান হয় সেটাও, মানে একটা একটা মানুষকে জন্ম দেওয়া মানে ওটা যে কী কষ্টদায়ক সেটা বাবার থেকেও মারা বেশি বুঝতে পারেন। হ্যাঁ, সুতরাং সেই মা যখন একটা বয়স হয়ে যায়, তারপরে ছেলে মেয়েকে মানুষ করে দেয়, তখন তারা কিন্তু নিঃস্বার্থ থাকে মায়েরা, তারা কিন্তু তাদের সন্তানের থেকে কখনো কিছু আশা করে না, কখনো কিছু যে আশা করে না। এই হচ্ছে মা। হুম, ভগবানের পরেই হচ্ছে মা। এবং কখন মিস হয় যে, এই যে আমি এখন মিস করি কোনো কিছু ডিসিশন নিতে হলে, কোনো কিছু কাজ মানে কিছু একটা কিছু হলে, যখন আমার শরীরটা খারাপ হয়, আমার নিজের সন্তানের থেকেও তখন মনে হয় ইস, যদি আমার মা থাকতো, শিয়রের কাছে বসে থাকতো, মাথায় হাত বুলিয়ে দিত। সুতরাং মাদের ক্যারেক্টারাইজেশন এখানে বৃথা করা। হুম, সুতরাং সেই সন্তান যদি এক এক সময় কুসন্তানে পরিবর্তন হয়, মানে মাতা কখনো কুমাতা হয় না, সন্তানই কুসন্তান। একটা প্রবাদ আছে, তোমরা নিশ্চয়ই জানো, মাতা কখনো কুমাতা হয় না, সন্তানরাই কুসন্তান একটা সময় তৈরি হয়। যখন টেক it for granted আর কি, মানে হঠাৎ ধরো মায়ের মায়েদেরও তো কিছু ইচ্ছা থাকতে পারে, মাদেরও তো একটা সময় তো এত স্যাক্রিফাইস করে, এত কষ্ট করে সন্তানদের আমরা মানুষ করি, তখন একটা সময় আসে তখন পায়ের ওপর পা তুলে মারা একটু বসে থাকতে চায়, একটু মায়েদের মনে কি ইচ্ছা হয়। আমি যেহেতু মা, আমি যেহেতু মেয়ে, আমি যেহেতু মহিলা, আমার পারসেপশন দিয়ে আমি বলছি। বাবা আলাদা, হুম, বাবা ফিনান্সিয়াল দিকটা দেখে, বাবা এডুকেশন, কি মানে বাবার সাথে সন্তানদের রিলেশনশিপ আলাদা, মায়ের সাথে আলাদা। মারা এক এক সময় চায় যে একটু প্যাম্পার্ড হতে চায়, একটু ভালোবাসা পেতে চায়, একটু ছেলে মেয়েদের কাছ থেকে আদর ভালোবাসা মানে সম্মান শ্রদ্ধা পেতে চায়। তখন যারা পায় না, যারা বঞ্চিত হয় এসব থেকে, তখন একটা প্রবাদ বাক্যই আছে যে সন্তান এর থেকে না হওয়াই ভালো, সন্তান আমার কুমাতা কদাপি, মানে কুসন্তানের থেকে সন্তান জন্ম না দেওয়া অনেক ভালো। এরকম হঠাৎ হিট অফ the মোমেন্টে যখন ইমোশনালি ইমোশনালি আমরা ব্রেকডাউন করি, আমাদের মন আছে, আমাদের ইমোশন আছে, আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের রাগ আসে, আমাদের কান্না পায়, আমাদের দুঃখ হয়, আমাদের একাকিত্ব বোধ হয়। সন্তান থাকলেও আমি ইন জেনারেল বলছি, তাহলে কিছু ভেবে ভেবে নিও না যে আমি ডিপ্রাইভ, না তা না। কিছু কিছু সময় অভিমানও হয়, ধরো খুবই ভালো, মানে খুব হ্যাপি আছি, তার ভেতরেও অভিমান জন্মায়, জন্মায় নাকি হয়। ধরো আমার সাংঘাতিক পাচ্ছি সন্তানদের কাছ থেকে, তাও কোথায় যেন একটা মনে হয় যে মানে একটু কিছু হলেও মাদের একটু অভিমান হয়ে যায়। কারণ আজকালকার যুগের ছেলেমেয়েরা হয়তো তাদের একটা আশা আকাঙ্ক্ষা, তাদের একটা ভালো লাগা থাকতে পারে, সেখান থেকে একটু ক্ল্যাশ হয়। হয়তো মা কোথাও বেরোচ্ছে, হয়তো বলি গেলে একটু ফোন করিস, হ্যাঁ পৌঁছে একটু ফোন করিস। তারপরে হয়তো ফোন করতে ভুলে যায় ছেলেমেয়েরা, তখন হয়তো মাঝপথে হয়তো মা অত বোঝেন না, মা ফোন করে ফেলে, তখন হয়তো এটা ছেলেদের ক্ষেত্রে বেশি হয়, মেয়েদের ক্ষেত্রে কম। ইস, আমি একটা মিটিংয়ে আছি, আমি একটা এখানে আছি, আমি একটা বন্ধুদের সাথে একটা ক্যাফেতে বসে আছি, এই সময় না তুমি না সত্যি আমায় লজ্জায় ফেলে দাও, এত বয়স হয়ে গেছে, চাকরি করছি, এ করছি, এখন তোমার ফোন করার কি দরকার, কি দরকার? এই যে এই হয়, এগুলো দেখবে জেনারেল, আমি একটাও বাজে কথা বলছি না, এগুলো কিন্তু রিয়ালিটি। তখন মাদের তখন একটু অভিমান হয় যে বাবা সারাদিন বাদে একটা ফোন করলাম, তাও ছেলেটা বললো এখন কেন ফোন করলে, তাও লজ্জা। মাদেরও তো ইচ্ছা করে একটু সাজগোজ করতে, বৃদ্ধ হয়ে গেছে বলে কি, এই যে আমি এতটা এজ হয়ে গেছে, তা আমারও তো একটু ইচ্ছা করে চুলে একটু কলপ করি, একটু হেনা লাগাই, একটু সাজগোজ করে বসি। আমারও তো ইচ্ছা, মানুষের দমন হয় না, আমরা ইচ্ছাতেই বেঁচে থাকি। আমরা যদি সমস্ত কিছু বর্জন করে দিই, স্যাক্রিফাইস করে দিই, তাহলে আমাদের বাঁচার আকাঙ্ক্ষাটাই কমে যাবে। প্রত্যেকটা দিন আমরা বাঁচি, কেন বাঁচি না? পজিটিভিটি নিয়ে বাঁচি। হুম, যে আমি এরকম করে থাকি, আমি আজকে যত তুমি বেশি মনে করবে যে না আমি তো ভালো আছি। আর আরেকটা কি আমরা সাইকোলজিতে পড়েছিলাম, নিজেকে না সবসময় অত বুড়ি বুড়ি ভাববে না, নিজেকে গান করো, টিভি দেখো, ঘুরতে যাও, একটু এখানে শপিং করতেই যাও, একটু বাজার থেকে সবজি কিনে আনো, আর নিজের টেক কেয়ার করো, সময় মতো স্নান করা, সময় মতো একটু সাজগোজ করে থাকা, হলে দেখবে তোমার মন আপনিই ভালো হয়ে যাবে। আর যেটা বললাম, আগাছা বিদায় করো। ওয়াইটিতে এমন এমন কিছু আগাছা জঞ্জাল জন্মেছে, তাদের ইমিডিয়েটলি আগাছাগুলোকে হাঁটিয়ে দেওয়া উচিত। এতে কি হচ্ছে, এই আগাছাগুলি এত ডিস্টার্ব করছে, আর কোনো সময় নেই, অসময় নেই, কোনো আওয়ার্স নেই। ধরো মানে সন্ধ্যাবেলায় কাজকর্ম করছি, সেই সময় আগাছাগুলো ভীষণ বিরক্ত করে। আর তারপরে সকালবেলায় বহুত কাজ থাকে, বারোটা সাড়ে বারোটা একটা দেড়টা, যারা মানে রিটায়ার লাইফও লিড করে তাদের অনেক সংসারের কাজ থাকে। তখন ভাই ওয়াইটি খুলে ইউটিউব খুলে লাইভ টাইভ তখন আমার দেখা হয়ে ওঠে না, সরি টু সে। হ্যাঁ, মানে ওই সময়টা না ভীষণ মানে মানে আমাদের তো কাজকর্ম থাকে। ওই বললাম যারা আগাছা তাদের অনেক সময় থাকে, তারা হয়তো সংসারে হয়তো মনই দেয় না, তারা হয়তো মানে তাদের গুড ফর নাথিং, তাদের কোনো আমি প্রায়োরিটি লিস্টেই তাদের রাখি না। তারা হয়তো মানে তাদের প্রায়োরিটি হচ্ছে এই ইউটিউব। ইউটিউব কিন্তু আমাদের সব কিছু না, ইউটিউবে আমরা কখনো না মন ভালো করতে আসি, একটু ভিডিও করে যাতে মনটা ভালো হয় একটু, হ্যাঁ অবশ্যই একটু টাকা পয়সাও পাই, হুম, সে ছ মাসে পাই কি তিন মাসেই পাই কি প্রতি মাসেই পাই, একটু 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 দিয়ে একটু মানে স্বামীকে সাহায্য করা, কোনো ছেলে মেয়ে, ছেলে বলছে না, ধরো মেয়ে এক হলে একটু মাকে মার পাশে দাঁড়ানো। আর আমাদের মতো মানুষরা আমি করি, ইস আমি একটু যদি রোজগার করে একটু যদি ফ্যামিলিকে একটু যদি কন্ট্রিবিউট করি, স্বামী তো অনেক আমাদের ভাত কাপড়ের দায়িত্ব তো স্বামীরা নেয়, এখন যদি আমি একটু কিছু, সেগুলো সৎভাবে ভদ্রভাবে সভ্যভাবে ক্রিয়েটিভিটি দিয়ে ভালো জিনিস যেখান থেকে আমার থেকে শিক্ষা পাবে, হ্যাঁ কুশিক্ষা না, আমি যাতে আমার ছেলে মেয়েদের কাছে সুশিক্ষা দিতে পারি, যেরকম আমরা সন্তানদের ক্ষেত্রে দিই। এমনকি রেগে গেলেও তাই বলি, এর থেকে বাবা যদি না হতো তাও ভালো, এরকম রেগে গিয়ে বলি না যে এর থেকে বাবা নিঃসন্তান থাকাও ভালো, সন্তান হয়ে কুসন্তান, এরকম বলে ফেলি না। রাগের মাথায় মায়েরা কি না বলে, তো সব কিছু ধরতে নেই, কেমন সব কিছু ধরতে নেই। তা কেউ কাউকে এখানে ঠিক করতে পারবে না। হুম, দেখুন এটা এমন একটা জায়গা যেখানে খুনি, ডাকাত, চোর, ছ্যাঁচড়ের জায়গা তো ইউটিউব না যে জেলে পুরে দেবো, এর এটা করে দেবো, তার সেটা করে দেবো। হ্যাঁ, এবং চায়ের কাপ বসে চায়ের কাপ হাতে নিয়ে সেজে গুজে আমি একটা, ধরুন আমি একটা আমি একটা সোশ্যাল কাজই করছি, সেখানে আমার ঠেকা পড়েনি যে আমি ইউটিউবটা খুলবো, খুলে বসে বসে একটু চা খাচ্ছি সিপ করে খেয়ে একটু বার্তা দিয়ে যাচ্ছি, বার্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তা কতজন ভাই বার্তাটা মানছেন, বার্তাটা মানছে? হ্যাঁ, কেউ তো মানছে না। মানে এটা একটা মানে এখন যেটা হচ্ছে না বটে, অত্যন্ত হাস্যকর ঠেকছে আমার, অত্যন্ত হাস্যকর। এটা শেষ পর্যন্ত জলটা কোথায় গিয়ে দাঁড়াবে একটু বলতে পারেন কি আপনারা? একটু কমেন্টস করে জানাবেন তো যে এর জলটা কোথায় দাঁড়াবে। এই জন্য তো বলছি আগাছাগুলোকে ছাটাও। দেখো না এখানে আমাদের অনেক আগাছা, আর বর্ষাকালে স্পেশালি ভীষণ আগাছায় জন্মায়। এই আগাছাগুলোকে ছেটে দাও, আগাছা রেখে না জঞ্জাল বাড়বে, আরও আরও জঞ্জাল তৈরি হবে। এর থেকে নয় দেখতে এসো না, আর না হয় আগাছাগুলোকে ছেঁটে দাও, ভদ্রভাবে ছাঁটো। হ্যাঁ, মানুষকে পাল্টাতে এসছেন। ওহ সত্যি, মানুষ পাল্টাবে, মানুষ আবার মানুষকে পাল্টায়। What is this? হ্যাঁ, ঈশ্বরের তাহলে এই যে পীঠ, এই যে কাশী বিশ্বনাথ টেম্পল আছে, বেনারসের বিশ্বনাথ ধাম, দক্ষিণেশ্বর, তারাপীঠ, তারকেশ্বর, আর কত না, কালী, আমাদের কালীঘাট, সতীপীঠ, সতী এক একটা জায়গায় এক একটা জিনিস ফেলে দিয়ে গেছেন, সেখানে একটা স্থান তৈরি হয়েছে, সতীর পীঠস্থান বলে। তা তাহলে সেগুলোকেও তাহলে তোমরা ছাঁটাই করে দাও। ভগবানের কাছে প্রার্থনা না করে তোমরাই যদি তোমরা ভালো করে দিতে পারো সব, আমি এসছি, আমি এসে গেছি, এক একজনের এরকম কথাবার্তা। আর আবারও বলছি যে তোমরা যদি একটা খুব রেপুটেড জব করো, রেপুটেড এ করো, তাতে তোমাদের অ্যাসিস্ট্যান্ট কারা থাকতে পারে? একটা রেপুটেড এম এমএনসি কোম্পানিতে, একটা কি বলে গার্মেন্ট জব জবে, কিংবা একটা মিডিয়া লাইনে, কিংবা যে কোনো একটা ভালো কোম্পানিতে তোমাদের অ্যাসিস্ট্যান্ট হবে যাকে একটা ফাইল দিলে যে এই ফাইলটাতে সই লাগবে, আজকে এর সাথে একটা মিটিং আছে, আজকে পাঁচটার সময় এই মিটিংয়ে আসবে। আর ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যেগুলো হয়, যে ভালো ভালো ইভেন্ট যেগুলো করে, যে আজকে একটা ওয়েডিং সিজনে এরা ওয়েডিংয়ে যে যায়, আমি অনেক জানি, ইভেন্ট কোম্পানির সাথে আমার আলাপ পরিচয় আছে, তারা ইভেন্ট করে। হুম, তারপরে পডকাস্ট অনেক আছে যারা খুব ভালো ভালো লেকচার দেয়, পডকাস্ট করে। হুম, এরকম অনেক ছেলেদের সাথে আমার মেয়ের বন্ধুত্ব আছে। হ্যাঁ, যা ওর মানে খুব ক্লোজ ফ্রেন্ড, পডকাস্ট করে, প্যারিসে থাকে, ও অন্য কাজও করে, কোম্পানির এইচআর। কোম্পানির এইচআর যদি হও, তো ইউটিউবের এইচআর কি কেউ হতে পারে? এগুলো তো বড় বড় কোম্পানির এইচআর হয়, তাদের অ্যাসিস্ট্যান্টকে দিয়ে অন্য অন্য কাজ করায়। এখানে ইউটিউবে কোনো এইচআর, কোনো ম্যানেজার, কোনো ডিরেক্টর জেনারেল কোনো হয় না। প্লিজ, সরি টু সে, এখানে গুড ফর নাথিং, কিছু কাজ নেই, কর্ম নেই। আর কতগুলোকে অ্যাসিস্ট্যান্ট করেছে, সেই অ্যাসিস্ট্যান্ট মানে এমন করে দিয়েছে যে এই তোমরা উঠে এসো তো, উঠে এসো, এই এই এ বি সি, এই তোমাদেরকে এই কাজটা দিয়েছে। আরে ভাই আপনি কি কাজ দিয়েছেন এটা আমাকে বলুন, কাজটা কি, কাজটা কি? গালাগালি বন্ধ করতে হবে, পার্সোনাল অ্যাটাক বন্ধ করতে হবে, এইটা করতে হবে না। তাহলে দেড় লক্ষ টাকা এর হাত চলে গেছে, আর কিছু টাকার খেলা, এর দেড় লক্ষ যাচ্ছে, এর পঞ্চাশ হাজার, এর ষাট হাজার টাকা দিয়ে এই হয়েছে, এই হয়েছে, এই আমি পিটিশন জমা পড়ছে না, এই উফ। তাহলে last but not the least, তাহলে কোনো অফিসে দরকার নেই, তোমরা এখানে ওয়াইটিতেই থাকো, কেমন? তাহলে এই যে সেক্টর ফাইভে বলো, এই যে যে কোনো কোম্পানি বলো, তাহলে সব উঠিয়ে দাও, হ্যাঁ সব আপনারা আসুন, আসুন ওয়াইটিতে এসব করুন, হ্যাঁ। তাহলে কোর্টও উঠে যাক, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব উঠে যাক, তাহলে অ্যাডভোকেটের কোনো জায়গা নেই। আর অ্যাডভোকেটও পায়ের তলায়, পুলিশকে হাতে করছে, অ্যাডভোকেট অ্যাডভোকেটকে হাতে করা হচ্ছে। সো সিলি, হ্যাঁ সো সিলি। তাহলে তো সব কিছু বন্ধ করে দেওয়া দরকার, কোর্ট কাচারি, গভর্নমেন্ট অফিস, প্রাইভেট অফিস, মানে কি বলবো, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির থেকে শুরু করে সব তাহলে বন্ধ করে একটা ওয়াইটিতেই বসে থাকি। তাহলে একেবারে দশটার থেকে কটা টাইমিং কটা দিয়েছেন, দশটার থেকে আটটা, আট ঘন্টার জব ওয়াইটিতে করতে হবে, হ্যাঁ যখন তখন যা খুশি। আর ওইগুলোকে আপনি অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট বড় বড় কোম্পানিতে যান, আমি কারোর নাম নিচ্ছি না, বড় বড় কোম্পানিতে যান, এমডি, হুম, কাদের অ্যাসিস্ট্যান্ট করেছেন একবার দেখুন, হ্যাঁ কাদের, এই যে পিআর, পিআরের যা, এই যে অমিতাভ বচ্চনের পিআর, শাহরুখ খানের পিআর, এই যে মুকেশ আম্বানির ছেলের আজকে বিয়ে হচ্ছে, হুম, তারা করতে পারবে কি? তারা করতে পারবে? যে জিএম, জিএম যারা একটা কোম্পানির জেনারেল ম্যানেজার, তারা এই সমস্ত কাজ করতে পারবে? I am asking যারা করছো তাদেরকে, all this fellows. So last but not the least, ওয়াইটিকে থেকে আগাছা ছাঁটাই কর, আর কিচ্ছু বলছি না। This Y T is not my cup of tea, this Y T is not my cup of tea. এগুলোকে ছাঁটাই করতো, আগাছা ছাঁটাই করো, কেউ আগাছা জঞ্জাল রাখবে না। যত সব জঞ্জাল এখানে এসছে, গুড ফর নাথিং, বসে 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 বসে, এদের কোনো কাজ আছে আর কোনো? চলো চলো সাফাই করো, সাফাই অভিযান শুরু করো। আমি একটা অভিযান শুরু করবো ভাই, জঞ্জাল সাফাই অভিযান, আগাছা। আমি তো আমার সন্তান দিই, সন্তানও যদি কুসন্তান হয়, কুমাতা কখনো হয় না। আমি সন্তানকে একটা চড়ও কষিয়ে দিতে পারি, বুঝতে পারছো? সন্তান আর সন্তানের কাছ থেকেও আমি কিছু ভালো আশা করি, যে তারা ভালো থাকুক, তারা ভালো কাজ করুক। বুঝতে পেরেছেন? পেরেছো? পেরেছিস? একটা মা হয়ে সন্তানের কাছ থেকেও মা স্যাক্রিফাইস করে সন্তানের জন্য, চায় যে সেই সন্তানও তো আবার মা, অনেক মাকে ডিপ্রাইভ করে, দেখে না, বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিন্তু তাও মা সন্তানের ভালো চায়, সন্তানকে যেন পৃথিবীর আর কেউ খারাপ বলতে না পারে। তুই বাবা এমন কাজ করো সবাই যেন তোর প্রশংসা করে। তা আপনারা কি করছেন? আপনারাও তো কারোর সন্তান ভাই, আপনাদের মা বাবা নেই? আপনাদের মা বাবা নেই? আপনারা কারোর সন্তান না? ওয়াইটি পরিষ্কার করতে এসছে। আরে আগে আমি জঞ্জাল, আগে আমি সাফাই অভিযান শুরু করব। হ্যাঁ, আগাছাগুলোকে ছেঁটে ফেলো, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আজকে আমার কিছু বক্তব্য me and my মমের মম থেকে। এটুকু চললাম। See you in my next video, another আলোচনা। আগাছাটা তো দেখুন, দেখেছেন? দেখো কত আগাছা, প্রত্যেক কটা ওয়াইটির জঞ্জাল কিছু কিছু আছে, ওই যে একটা জঞ্জাল, এই যে একটা জন, সব কটাকে ছাঁটাই করা দরকার। Good for nothing. Tata, bye bye, see, love you all.